আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর পঁচিশতম ম্যাচে আগামীকাল উনিশ জানুয়ারি দুপুর একটা ত্রিশ মিনিটে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে বিপিএল এর অন্যতম দুইটি শক্তিশালী দল চিটাগং কিংস এবং ফরচুন বরিশাল। এর মধ্যে দুটি দলই কিন্তু সমান পরিমাণ ছয় ম্যাচ করে খেলেছে এবং দুই দলই ছয় ম্যাচে চারটি করে জয়লাভ করে আট পয়েন্ট নিয়ে যথাক্রমে দুই এবং তিন নম্বর পজিশনে আছে ফরচুন বরিশাল দুই এবং তিন নম্বর পজিশনে আছে চিটাগং কিংস। এর মধ্যে যেই দলই জয়লাভ করবে তারা এক ধাপ এগিয়ে যাবে। আর তাদের এই মুহূর্তে তাদের যদি প্লে অফের রেসে নিজেদেরকে এগিয়ে রাখতে হয় তাহলে কিন্তু তাদেরকে জয়ের কোনো বিকল্প এখানে নেই, কারণ তারা এক নম্বর পজিশনে তো যেতে পারবে না, কারণ এক নম্বর পজিশনে রংপুর রাইডার্স আট ম্যাচে আটটিতে জয়লাভ করে তারা আনবিটেন অপরাজিত দল। এখন দুই এবং তিনের মধ্যেই রেস হতে থাকবে আরও দুই তিনটি ম্যাচ যাওয়া পর্যন্ত। এরা হচ্ছে ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস। তাদেরকে পঞ্চম জয় তুলে নেওয়ার জন্য তারা দুইটা দলই কিন্তু বদ্ধপরিকর। এর মধ্যে সর্বশেষ ম্যাচে ফরচুন বরিশাল গত ষোলো জানুয়ারি আট উইকেটের বড় ব্যবধানে ঢাকা ক্যাপিটালসকে হারিয়েছিল। অন্যদিকে গত সতেরো জানুয়ারি চিটাগং কিংস কিন্তু তেত্রিশ রানের ব্যবধানে তারা হেরে গিয়েছিল রংপুর রাইডার্সের বিপক্ষে। এখন এই দুই দলের এই হাই ভোল্টেজ ম্যাচে, যেটা চট্টগ্রামে চট্টগ্রামের হিউজ একটা ক্রাউডের সামনে অনুষ্ঠিত হবে, দুই দলই প্রায় সমান পরিমাণ দর্শক পাবে, কারণ চিটাগং কিংস তাদের যেহেতু হোম গ্রাউন্ডে খেলা সেভাবে তারা চিটাগং চট্টগ্রামের সকল দর্শকদের পাবে। অন্যদিকে ফরচুন বরিশালের অধিনায়ক হচ্ছে চট্টগ্রামের লোকাল বয় তামিম ইকবাল, সেই হিসাবে ফরচুন বরিশালও একটি হিউজ ফ্যান বেস নিয়ে এই খেলায় সমপরিমাণ একটা অবস্থান আমরা দেখতে পাবো। এখন এই দুই দলের একাদশ কীরকম হতে পারে তাদের নিজ নিজ সপ্তম ম্যাচকে ঘিরে, সেটি এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। এর মধ্যে প্রথমে যদি আমরা ফরচুন বরিশালকে নিয়ে কথা বলি, ফরচুন বরিশাল কোনো পরিবর্তন করবে বলে মনে হচ্ছে না, তারা সেম ইলেভেন নিয়ে খেলবে। শুধু এজন্যই নয় যে তাদের উইনিং কম্বিনেশন ভালো, এটার পেছনে আরও একটা কারণ হচ্ছে যে তারা সর্বশেষ ম্যাচে কিন্তু ভালো পারফরমেন্স করেছে। এর মধ্যে তাদের ব্যাটিং ডিপার্টমেন্টের কথা বললে তাদের গত ম্যাচে মাত্র চারজন ব্যাটসম্যান ব্যাটিং করেছে, কারণ তারা আট উইকেটের বিশাল ব্যবধানে ম্যাচটি জয়লাভ করে ফেলেছিল। ওপেনিংয়ে নেমেছিল তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্ত, দুইজনই নেক্সট ম্যাচে ওপেন করবে। এর মধ্যে তামিম ইকবাল গত ম্যাচে তো আটচল্লিশ বলে একষট্টি রান করেছে। তার ওপেনিং পার্টনার নাজমুল হোসেন শান্ত গত ম্যাচে ভালো করতে পারেনি, তিন বলে দুই করে আউট হয়ে গেছে, তারপরেও শান্তই ওপেনিং করবে বলে মনে হচ্ছে। তিন নম্বর পজিশনে প্রথমবার খেলতে নামা দাউদ মালান অবশ্যই থাকবে, সে গত ম্যাচে একচল্লিশ বলে উনপঞ্চাশ রান করে অপরাজিত ছিল, ফিফটিটা মিস করে গেছে। চার পাঁচ ছয় নম্বর পজিশনে তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ তিনজনই থাকবে। গত ম্যাচে তাওহিদ হৃদয়, মুশফিক, মাহমুদুল্লাহ তিনজনই কেউ ব্যাট করার সুযোগ পায়নি। এর মধ্যে মুশফিকুর রহিম তো লাস্ট তিন ম্যাচ যাবৎ ব্যাটিং করার সুযোগ পাচ্ছে না, তিনজনই থাকছে, অর্থাৎ এক থেকে ছয় পর্যন্ত ফিক্সড। সাত আট নয় নম্বর পজিশনে তিনজন বিদেশি ক্রিকেটার ফাহিম আশরাফ, মোহাম্মদ নাবি এবং জাহানদাদ খান তিনজনই একাদশের টিকে যাবে। কারণ হচ্ছে ফাহিম আশরাফ গত ম্যাচে ব্যাট করার সুযোগ পায়নি, কিন্তু বল হাতে চার ওভার মাত্র তেইশ রান দিয়ে দুইটি উইকেট শিকার করেছে, সে তো থাকছেই। মোহাম্মদ নাবিও গত ম্যাচে ব্যাট করার সুযোগ পায়নি, বল হাতে এসে চার ওভারে কোনো উইকেট শিকার না করলে মাত্র উনত্রিশ রান দিয়েছে, সেও একাদশে টিকে যাবে, কারণ এর আগের ম্যাচে মোহাম্মদ নাবি ছিল না। তারপর জাহানদাদ খান গত ম্যাচে সে যেহেতু দল জয়ের সামনে ছিল, যার কারণে তারা তাওহিদ হৃদয়, মুশফিক, মাহমুদুল্লাহকে না নামিয়ে অল্প কয়টা বল খেলার জন্য জানদাত খানকে পাঠায়। জানদাত খান চার বলে তেরো রান করে অপরাজিত ছিল। পাশাপাশি বল হাতে সে তিন ওভার তিন বলে পনেরো রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, সেও একাদশে টিকে যাচ্ছে, অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত ফিক্সড। দশ এবং এগারো নম্বর পজিশন, এই দুটি পজিশনও ফিক্সড হয়ে গেছে, কারণ গত ম্যাচে রিশাদ হোসেনের বদলি খেলতে নামা রিপন মন্ডল, পেসার রিপন মন্ডল কিন্তু চার ওভারে মাত্র সাতাশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, তাকে তারা ড্রপ করবে বলে মনে হচ্ছে না। অন্যদিকে তানভীর ইসলাম এক্সপেন্সিভ বোলিং করেছে, কিন্তু চার ওভারে উনচল্লিশ রান দিয়ে তিনটি উইকেটও শিকার করেছে। যদি তারা রিশাদকে খেলাতে চায় সেক্ষেত্রে তানভীর ইসলামকে ড্রপ করবে, তবে মনে হচ্ছে না তিন উইকেট পাওয়ার পরে তানভীর ইসলামকে তারা ড্রপ করবে। যদি ড্রপ না করে তাহলে তাদের সর্বশেষ যে একাদশ ছিল এই একাদশ সেমি ইলেভেন নিয়ে তারা চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে। অন্যদিকে চিটাগং কিংস সর্বশেষ ম্যাচে তারা তিনটি পরিবর্তন নিয়ে নেমেছিল, এর মধ্যে একটা ফোর্সফুল পরিবর্তন ছিল খালেদ আহমেদ পারিবারিক কারণে সে দলের সাথে না থাকাতে কিন্তু তার পরিবর্তে দলের মধ্যে আসে অলরাউন্ডার নাইম ইসলাম। অন্যদিকে বাহাতি পেসার শরীফুল ইসলাম পারফরমেন্সের কারণে হয়তো বা গত ম্যাচে তাকে ড্রপ করা হয়েছিল, তার জায়গাতে এসেছিল বাহাতি পেসার এশিয়া কাপ জয়ী মারুফ মৃধা। অন্যদিকে বিদেশি মিডল অর্ডার ব্যাটসম্যান পাকিস্তানি হায়দার আলীকে ড্রপ করা হয়, তার জায়গাতে শ্রীলঙ্কান পেসার বিনোরা ফার্নান্দোকে খেলানো হয়, যে ভালো বোলিংও করে। এখন যদি নেক্সট ম্যাচে তারা আবার পুনরায় যদি শরীফুল ইসলামকে একাদশে আনতে যায় তাহলে শরীফুল ইসলামকে আনলে মারুফ মৃধা অটোমেটিক বাদ পড়ে যাবে। অন্যদিকে যদি খালেদ আহমেদ যদি দলের সাথে জয়েন করে, না জয়েন করার সম্ভাবনা বেশি পারিবারিক কারণে হয়তো আরও কিছুদিন সময় লাগতে পারে, যদি ইতিমধ্যে জয়েন করে ফেলে সেক্ষেত্রে কিন্তু খালেদ আহমেদ আসলে নাইম ইসলাম বাদ পড়ে যাবে। তখন ঝামেলাটা হবে তাদের দলের মধ্যে কিন্তু তারা একটা কম্বিনেশন নিয়ে খেলছিল টানা ছয় ব্যাটসম্যান পাঁচ বোলার, তাদের কাছে কোনো অলরাউন্ডার নেই, যার কারণে এখন যদি নাইম ইসলামকে ড্রপ করে খালেদ আহমেদকে আনা হয় সেক্ষেত্রে কিন্তু বিনুরা ফার্নান্দোকে ড্রপ করে আবার হায়দার আলী ব্যাটসম্যানকে আনতে হবে। কিন্তু বিনুরা ফার্নান্দো গত ম্যাচে ভালো বোলিং করেছে, চার ওভার মাত্র চোদ্দ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, তাকে তারা ড্রপ করবে না। সেক্ষেত্রে তাদেরকে মোহাম্মদ ওয়াসিম জুনিয়রকে ড্রপ করতে হবে, যে চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে দুটি উইকেট শিকার করেছে, তখনই তারা হায়দার আলীকে আনতে পারবে। আর নয়তো তারা যদি খালেদ আহমেদ যদি না আসে, দলের সাথে জয়েন না করে থাকে, তাহলে খালেদ আহমেদের জায়গাতে নাইম ইসলাম গত ম্যাচে খেলেছে, যদিও চব্বিশ বলে মাত্র উনিশ রান করেছে, সে বাদ পড়লেও তার জায়গাতে একজন ব্যাটসম্যান আসবে, আর মোহাম্মদ ওয়াসিম জুনিয়র এবং বাকি বিনোরা ফার্নান্দো দুইজন পেসারই একাদশে টিকে যাবে। এখন যদি আমরা উপর থেকে দেখে আসি, ওপেনে ওপেনিং পজিশনে নেমেছিল পারভেজ হোসেন ইমন এবং উসমান খান। এর মধ্যে পারভেজ হোসেন ইমন প্রথম চার ম্যাচে একদম টোটাল ফ্লপ ছিল, লাস্ট দুই ম্যাচ যাবৎ সে ফর্মে ফেরার ইঙ্গিত দিচ্ছে। গত ম্যাচে চোদ্দ বলে ছাব্বিশ রান একটা ভালো স্টার্ট পেয়েছিল, বড় করতে পারেনি। তার opening partner Usman Khan last দুই ম্যাচ যাবৎ ভালো করতে পারছে না, গত ম্যাচেও প্রথম বলে আউট হয়ে গেছে, কিন্তু বিপিএলে চিটাগং কিংসের হয়ে সর্বোচ্চ রান স্কোরার সে, এমনকি টপ ফাইভ বিপিএল রান স্কোরারের মধ্যে রয়েছে, উসমান খান তো থাকছেই। তিন নম্বর পজিশনে নামা গ্রাহাম ক্লার্ক, যে গত ম্যাচে বিশ বলে তেইশ রান করেছিল, কিন্তু এর আগের ম্যাচে কিন্তু সে চিটাগং কিংসের হয়ে সেঞ্চুরি করে দলকে জিতিয়েছিল। গ্রাহাম ক্লার্কও তিন নম্বর পজিশনে টিকে যাবে। চার নম্বর পজিশনে অধিনায়ক মোহাম্মদ মিথুন নামবে। পাঁচ এবং ছয় নম্বর পজিশনে কথা বললে গত ম্যাচে পাঁচ নম্বরে নেমেছিল নাইম ইসলাম, যে চব্বিশ বলে মাত্র উনিশ রান করেছে, বল হাতে একবার চার রান একটু শিকার করেছে। এখন তার দলে থাকা না থাকা মূলত খালেদ আহমেদের দলে আসা না আসার উপর ডিপেন্ড করে।
আবার যদি খালেদ আহমেদ দলের সাথে জয়েন নাও করে সেক্ষেত্রেও নাইম ইসলাম যে পারফরমেন্স করেছে চব্বিশ বলে মাত্র উনিশ, একটা টি টোয়েন্টি ম্যাচের জন্য এটা একটা ক্রাইম। তাকে তারা ড্রপ করে চাইলে তাদের দলের মধ্যে অলরাউন্ডার আছে রাহাতুল ফেরদৌস যাবে, তাকে তারা ট্রাই করে দেখতে পারে। আমার মতে এটা ভালো হবে যদি তারা নাইম ইসলামকে ড্রপ করে, কারণ টি টোয়েন্টির জন্য কখনোই সে আইডিয়াল চয়েস না। তার টি টোয়েন্টি স্ট্রাইক রেটও মাত্র একশো পাঁচ বা একশো আট হবে টি টোয়েন্টি পুরো কেরিয়ারের স্ট্রাইক স্ট্রাইক রেট। সেই হিসাবে নাইস নাইম ইসলাম কোনোভাবেই টি টোয়েন্টির সাথে যায় না। ঢাকা লিগের জন্য ঠিক আছে, ফোর ডে ফার্স্ট ক্লাস এনসিএলের জন্য ঠিক আছে, কিন্তু এনসিএল টি টোয়েন্টির জন্য ঠিক আছে, কিন্তু বিপিএল এর জন্য আসলে সে একজন অপারেটেড ক্রিকেটার। নাইম ইসলামকে ড্রপ করে রাহাতুল ফেরদৌস জাভেদকে আনা উচিত। অন্যদিকে তাদের দলের ফিনিশার শামীম হোসেন পাটোয়ারি গত ম্যাচে ভালো করেছে, একত্রিশ বলে আটত্রিশ রান করেছে, সে তো থাকছেই। তাদের যে গত ম্যাচে পাঁচজন বোলার খেলেছে এর মধ্যে তিনজন পেসার ছিল, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, যেটা বললাম যদি তারা হায়দার আলীকে একাদশে আনে সেক্ষেত্রে কিন্তু মোহাম্মদ ওয়াসিম জুনিয়রকে তারা চাইলে ড্রপ করতে পারবে। বিনুরা ফার্নান্দোকে ড্রপ করার কোনো সুযোগ নেই, চার ওভারে মাত্র চোদ্দ রান একটি উইকেট শিকার করেছে। যদি বিদেশিদের মধ্যে কেউ বাদ পড়ে সেটা ওয়াসিম জুনিয়রকেই বসাতে হবে। আর লোকাল পেসার বাহাতি পেসার মারুফ মৃধা, সে গত ম্যাচে চার ওভারে ছয়ত্রিশ রান দিয়েছে, প্রথম দুই ওভারে খুব সম্ভবত ছয় বা আট রান দিয়েছিল, লাস্ট দুই ওভারে কিন্তু সে বেধড়ক পিটুনি খেয়েছে। এখন মারুফ মৃধাকে আরও একটি সুযোগ দেওয়া উচিত। এখন যদি তাদের শরীফুল ইসলাম যদি একাদশে ফেরার জন্য রেডি হয়ে যায় সেক্ষেত্রে মারুফ মৃধা তো পারফর্ম করলেও বাদ চলে যাবে, কিন্তু এখন যেহেতু পারফর্ম করেনি, শরীফুল ইসলাম যেহেতু নিজেও পারফর্ম করতে পারছে না, সেক্ষেত্রে আমার মতে মারুফ মৃধাকে আরও একটা সুযোগ দেওয়া উচিত। আর যে দুজন স্পিনার খেলেছিল গত ম্যাচে আলিস আল ইসলাম এবং আরাফাত সানি, এর মধ্যে আলিস আল ইসলাম কিন্তু ভালো করেছে, চার ওভার আঠাশ রান দিয়ে দুটি উইকেট শিকার করেছে, এবং আরাফাত সানি যদিও এক্সপেন্সিভ বোলিং করেছে, তিন ওভারে ছয়ত্রিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। দুজনই একাদশে টিকে যাবে, এই দুজনই দলের মেইন স্পিনার। এখন এই দলের মধ্যে কম্বিনেশনটা মূলত শরীফুল ইসলামের উপর ডিপেন্ড করে, তার একাদশে ফেরা না ফেরা। যদি শরীফুল ইসলামকে একাদশে আনা হয় তাহলে তো মারুফ মৃধা বাদ পড়বে, খালেদ আহমেদ যদি একাদশে আসে সেক্ষেত্রে নাইম ইসলাম বাদ পড়বে, তখন ওই মোহাম্মদ ওয়াসিমকে বসিয়ে হায়দার আলীকে আনতে হবে। আর যদি শরীফুল ইসলামকে একাদশে না আনে, খালেদ আহমেদ দলের সাথে না জয়েন হয়, তাহলে কিন্তু যেভাবে একাদশটা আছে এর মধ্যে বিদেশি দুইজন মারুফ বিদেশি দুইজন মোহাম্মদ ওয়াসিম জুনিয়র এবং বিনুরা ফার্নান্দো থাকবে, নিচে মারুফ মৃধা বাহাতি পেসার লোকাল সেও থাকবে। নাইম ইসলামের জায়গাটা পরিবর্তন করে তারা চাইলে একজন লোকাল ব্যাটসম্যান বা লোকাল একজন অলরাউন্ডারকে তারা চাইলে নিতে পারে। তো সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে তারা যদি রাহাতুল ফেরদৌস জাভেদকে খেলায় তাহলে তাদের টিমটা মোটামুটি ব্যালেন্স হবে, যে মূলত বলও করতে পারে। তো আপনাদের কাছে কি মনে হয় চিটাগং কিংসের একাদশে কয়টি পরিবর্তন হতে পারে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর ফরচুন বরিশাল একাদশে কোনো পরিবর্তন হবে না, আমার এই মতামতের সাথে আপনারা কতটুকু একমত সেটিও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।